নমস্তে মিত্রগণ। বৈদিক শাস্ত্র মতে ঈশ্বরের অনেক নাম, তার মধ্যে মুখ্য বা প্রধান নাম হলো ওম, আর বাকি সব নাম গৌণিক। গুণ কর্ম স্বভাব অনুসারে ঈশ্বরের অনেক নাম। যেরকম এক মানুষ যখন কৃষিকাজ করছে তখন সে কৃষক, সে যখন অফিসে গিয়ে কাজ করছে সে অফিসার। সেই মানুষ এক, কিন্তু তার নাম পরিবর্তন হচ্ছে। বৈদিক শাস্ত্র মতে পরমেশ্বরের একটি গুণবাচক নাম হলো সরস্বতী। ব্যাকরণগত বিশ্লেষণে সরস্বতী সরবিধ বিবিধ জ্ঞানং বিদ্যতে যস্যং সা সরস্বতী। যিনি সমগ্র বিশ্বকে দেখেন, দর্শনীয় করান, যিনি সকল শোভার শোভা, যিনি বেদাদি শাস্ত্র ধার্মিক বিদ্বান যোগীদেরও সাধনার একমাত্র লক্ষ্য, তার নাম সরস্বতী। পবিত্র বেদেও একটি মন্ত্র আছে, ঋগ্বেদ। এই মন্ত্র নিয়ে দেখবেন দীনকৃষ্ণর মতন ব্যক্তিরা খুব সূক্ষ্মভাবে বেদে এই যে নাম আছে সরস্বতী, এটাকে নদীর সঙ্গে মিশিয়ে দেয়, দেখবেন। তো বেদে যে ব্যাখ্যা আছে সেখানে কিন্তু সেই সরস্বতী নদীর নাম বেদ থেকে নেয়া, মাথায় রাখবেন। বেদ হচ্ছে সবচেয়ে প্রাচীন, 196,08,53,000 সামথিং এই সৃষ্টির সময়, সেই সৃষ্টি থেকেই বেদ আছে। তো বেদে যে ঈশ্বর সরস্বতী নাম, সেটা কোনো নদী মানে কোনো কাহিনী বা নদীর নাম নয়। এখানে একা চেতৎ সরস্বতী নদীনাং শুচির্জ্যোতি গিরিজ আসমুদ্রাত রায়সেতন্ত ভুবনেশ্বর ভুরে ঘিতং পয় দুদুহি নাহুষায়। অর্থাৎ ঋগ্বেদের 7 নম্বর মণ্ডল 95তম সূক্তের 2 নম্বর মন্ত্র। যেমন এক নদী পর্বত থেকে পবিত্র সমুদ্র পর্যন্ত যায়, সেই প্রকার সরস্বতী এক অদ্বিতীয়া সর্বশ্রেষ্ঠা বেদবাণী জ্ঞান উপদেষ্টা গুরু দ্বারা জনসমূহ রূপ সমুদ্র পর্যন্ত যায়। সংসার এবং জগতের প্রভূত ঐশ্বর্য জ্ঞান করিয়ে মানুষ মাত্রকে প্রকাশময় পান করার যোগ্য রসের তুল্য জ্ঞানরস বাড়ায়। বুঝতে পারছেন? এখানে নদী হিসাবে আসছে না, নদীনাংকে অনেকে বেদের মন্ত্র থেকে সরস্বতী নদীর নাম জুড়ে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে এই সরস্বতী নদী তো নেই, তাহলে বেদও নেই। মানে যারা প্রোপাগ্যান্ডা ছড়ায় এবং খুব প্রাচীনও নয়, সরস্বতী নদী লুপ্ত হয়ে গেছে, তো এই ধরনের কথা বলে তারা কিন্তু এক নম্বর বেদকে খুব নবীন দেখানোর চেষ্টা করে।
তো এইসব বিষয়গুলো জানা উচিত। এবং বেদের যে শব্দগুলো আছে তার অনেক অর্থ হতে পারে, সেগুলো সাধারণভাবে যারা বেদ ভাষ্য করছে তাদের সঙ্গে আর্য সমাজের ঋষি দয়ানন্দ সরস্বতীর বেদভাষ্য তফাৎ হবে এবং তিনি ব্যাকরণ অষ্টাধ্যায়ী পাণিনি। এই যে সংস্কৃতের ভাষা এত গভীর এবং জটিল, সেগুলো শুধু শাব্দিক অর্থে হয় না এবং সেগুলো প্রকরণ অনুসারে নিতে হয়, সেগুলো কিন্তু সবার সেই বিষয়ে আইডিয়া নেই এবং সেইভাবে অনেকে ভাষ্য করেনি, যার জন্য বেদ নিয়ে আজকে মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। তাই যদি সত্যকে জানতে হয় অবশ্যই আপনারা জীবনে একবার হলেও সত্যার্থ প্রকাশ আর ঋগ্বেদ ভাষ্য ভূমিকা এই দুটো বই পড়বেন। এবং শুদ্ধ বেদ যদি পড়তে হয় এবং নিজের ধর্মকে যদি বাঁচাতে হয় এবং সত্যের সন্ধান, বেশি বিভ্রান্ত না হয়ে সত্যের সন্ধান পেতে হলে আর্য সমাজের গ্রন্থগুলো পড়ুন, তাতে দেখবেন নিজের জীবনকে উন্নত করতে পারবেন এবং সেগুলোকে যদি ধারণ করতে পারেন। স্বামী দয়ানন্দ সরস্বতী শুধু বেদের শাব্দিক অর্থ নেননি, তিনি সমাধি অবস্থায় সেই ভাষাগুলোর ভাষান্তর করেছেন, মানে সংস্কৃত থেকে ট্রান্সলেট করেছেন হিন্দিতে। এবং বেদের বলুন আমাদের যে শব্দগুলো, একই শব্দের বিভিন্ন অর্থ হতে পারে, সেটা প্রকরণ অনুসারে নিতে হবে। যেমন সন্ধ্যক আনয়ন, যদি সন্ধ্যক কথার অর্থ এখানে লবণও হতে পারে, আবার ঘোড়াও হতে পারে। সিন্ধু প্রদেশে যে ঘোড়া পাওয়া যায়, তো যদি কেউ যাতায়াতের সময় বলে যে সন্ধ্যক আনয়ন, তখন সেটা হবে ঘোড়া। আর যখন খাদ্য গ্রহণের সময় হবে তখন কিন্তু সেটা লবণ হয়ে যাবে। কোটি শব্দ সেম, কোটি অনেকে ভাবেন কোটি মানে কোটি শব্দ কোনো সময় হতে পারে সংখ্যা, কোনো সময় হতে পারে অর্থ মানে টাকা, তো সেটা প্রকরণ অনুসারে সেটাও নিতে হবে। কোটি শব্দ কিন্তু কয় ওকা টয়সি কোটি, কিন্তু প্রকরণ অনুসারে তখন নিতে হবে। সেইভাবে এই যে নদী নাং, এই যে কথাগুলো আছে, এগুলো শব্দ খুব গভীর আছে এবং এই ব্যাখ্যাগুলো জানা উচিত আমাদের, তাহলে আমাদের কেউ বিভ্রান্ত করতে পারবে না। নমস্তে, সত্য সনাতন বৈদিক ধর্মের জয়। এবং যতটা পারবেন সত্যের প্রচার করুন এবং পূজার সঠিক পূজা করুন এবং যেই পূজা করে আমাদের সমাজ নিজের উন্নতি কল্যাণ হয় সেগুলো করা উচিত। আর যেগুলো ধরুন এই পূজা, বর্তমানে যে আমরা পূজা দেখছি, হাজার হাজার লাখ লাখ পুজো হচ্ছে হিন্দু সমাজের, কিন্তু সেইভাবে সমাজের জাগরণ হচ্ছে? মানুষ তো একদিন দুদিন এই মজ মস্তি করার জন্য এই পুজোগুলো করে, প্যান্ডেল বাঁধে। সাধারণভাবে হিন্দু সমাজকে জিজ্ঞাসা করুন ধর্মের জন্য কি করবেন, কিছুটা সময় দেবেন, আসবে না। কারণ এখানে একটু লাফালাফি হবে, ডিজে বাজাবে, এগুলোই তাদের কাছে পুজো। তাই গা ভাসাবেন না স্রোতের সঙ্গে, তাহলে কিন্তু নিজেদের সংস্কৃতি রক্ষা করতে পারবেন না, ঋষিদের পরম্পরাকে বাঁচাতে পারবেন না।
আমরা একা বললে হবে না, সবাইকেই এগিয়ে আসতে হবে। যারা হিন্দুত্ববাদী নিজেদের বলেন, ধর্ম রক্ষায় যাদের মনে হয় যে কিছু করার দরকার, তাদেরকে সচেতন করব। পঞ্চমহাযজ্ঞকে পালন করুন এবং সমাজে প্রতিষ্ঠা করুন এবং মানুষকে অবশ্যই শাকাহারী হতে বলবো। শাকাহারী হওয়াটা আমাদের খুব প্রয়োজন যদি ধর্মকে আমরা শুদ্ধভাবে পালন করতে চাই কিংবা প্রচার করতে চাই। নমস্তে।